আসসালামু আলাইকুম। আবার রুম থেকে শুরু করলাম ফুকেটের ফার্স্ট দিন বিকেলবেলা। এখন বেরোচ্ছি।
আবার বিকেলবেলা বেরোয় পড়লাম। এখন কয়েকটা বিচে যাব, রাতে নাইট লাইফ করব। সো দেখা যাক, চলেন। বেরোচ্ছি হোটেলের পার্কিং থেকে, স্কুটিটা বের করছি। তো আমরা এখন আপাতত সাথে কয়েকজন লাঞ্চ করে নিই। তো ওরা লাঞ্চ করেই আমরা বেরোয় পড়বো, কয়েকটা বিচে যাব, রাতে নাইট লাইফে বাংলা ওয়াকিং স্ট্রিটে যাব। তো যেতে থাকি। আবহাওয়া পুরো মেঘলা হয়ে আছে, কখন বৃষ্টি চলে আসে তার ঠিক ঠিকানা নেই। তো আগে আমাদের একটা রেনকোট কিনতে হবে। তো এখানে কিছু পলিথিনের রেনকোট পাওয়া যায়। সো দেখবো রেনকোটটা কোথায় পাওয়া যাচ্ছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য সামহাও 40 বাত করে নিবে। সো রেনকোট গুলো অনেক কাজের। সো বেরোয় পড়লাম, যাওয়া যাক। কোথায় যাব এখনো নিজেরা ঠিক করিনি, বাট কয়েকটা বিচে যাব এটা শিওর। সো আগে ওরা লাঞ্চে গেছে, ওই লাঞ্চটা শেষ করে নিক। অলরেডি বিকেল 5টা বাজে। সো দেখা যাক। অলরেডি বিকেল 5টা থেকে এখন 7:30 বাজে, 2.5 ঘন্টা বৃষ্টি। কত কিছু প্ল্যান ছিল, সব প্ল্যান ভেস্তে। তো বসে আছি, এমন অঝোরে বৃষ্টি পড়ছে, বের হওয়ার কোনোভাবেই সম্ভাবনা নেই। বসে আছি, আর কোথাও যাব না, ডিরেক্ট নাইট লাইফে চলে যাব, বাংলা ওয়াকিং স্টেজে। সো কখন বৃষ্টি থামে ওইটার জন্য ওয়েট করছি, আর ভালো লাগছে না। প্রায় 2.5 ঘন্টা ধরে বৃষ্টিতে এক জায়গায় বসা। সো বসে বসে বৃষ্টি দেখতেছি, খাওয়া দাওয়া শেষ করে এখন বৃষ্টি যখন থামবে তার সাথে সাথে আমরা বেরোয় পড়বো।
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। এখন বেরোচ্ছি নাইট লাইফের জন্য। সারাক্ষণ বৃষ্টিতে বসে থেকে পুরো বিকেলটা নষ্ট হইলো। এখন বেরোচ্ছি নাইট লাইফের জন্য। এখন বাংলা রোডে যাব, ওয়াকিং স্ট্রিটে। তো প্রায় এখানে।
সো এই রোডটার মাথায় বাংলা ওয়াকিং স্ট্রিট। তো আমি কিছুক্ষণ ওয়েট করছি, ওরা এখনো আসেনি। আর যেতে যেতে বলি, এই যে রোডটা দিয়ে যাচ্ছি, এই রোডটার মধ্যে আপনারা সবকিছু পাবেন, মাসাজ, তারপর মানি এক্সচেঞ্জের দোকান। মানি এক্সচেঞ্জ নিয়ে একটু বলে রাখি, আপনারা চেষ্টা করবেন কেউ যদি ডলার নিয়ে যান সেক্ষেত্রে ফুকেটে থেকেই যদি ডলারগুলো ভাঙায় নেন, সেক্ষেত্রে রেটটা বেশি পাবেন। আমি প্রত্যেকবারই দেখেছি ফুকেটে সব সময় রেটটা বেশি থাকে, তো ফুকেট থেকে যদি ভাঙিয়ে নেন সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। তো সব জায়গা থেকে মিনিমাম 40 থেকে 50 পয়সা বেশি পাবেন ফুকেটে। তো একটু ঘুরে ঘুরে মানি এক্সচেঞ্জের দোকানগুলো দেখবেন, বিভিন্ন দোকানে বিভিন্ন রেট পাবেন। আমি যেটা প্রেফার করি, বাংলা ওয়াকিং স্টেজের একদম মাথায় পাতং লেখা, ওইটার কোনাতেই একটা দোকান আছে, ওইটাতে সবসময় বেশি রেট পাওয়া যায়। সো ওইখান থেকে করতে পারলেও আপনার জন্য সুবিধা হবে, মিনিমাম 40 থেকে 50 পয়সা আপনি বেশি পাবেন। সো এই রোডটাতে যাদের খাবার নিয়ে একটু ঝামেলা আছে, যারা আসলে যে একটু হালাল বা স্মেল, থাই স্মেল ছাড়া খেতে চান, তো এখানে অনেক ধরনের এই যে দোকানগুলো দেখছেন, আফগানি দোকান, পাকিস্তানি দোকান, এগুলো পাবেন। তো এখান থেকে খেতে পারবেন। তো কিছুক্ষণের মধ্যে আমরা ওয়াকিং স্ট্রিটে পৌঁছে যাব, যেয়ে তারপর বাকি আপনাদের সাথে কথা হচ্ছে। সো ওয়াকিং স্ট্রিটে যাওয়ার আগে আরেকটা সতর্কতা বাণী আপনাদেরকে দিয়ে রাখি। থাইল্যান্ডে এটা আগে ছিল না, এখন আপনারা কোথাও যদি আপনার স্কুটি বা বাইক পার্কিং করেন, অবশ্যই অবশ্যই জায়গাটা দেখে তারপর পার্কিং করবেন, না সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জরিমানা গুনতে হবে। সো অবশ্যই নির্দিষ্ট জায়গায় পার্কিং করবেন, না হলে জরিমানা খেতে হবে। So welcome Bangla walking street Patong. So এখন আর কথা বলবো না, সবাই দেখতে থাকবেন, উপভোগ করতে থাকবেন। আসল মজার জায়গা এটাই। সো সকল ভিডিও দেখাতে পারছি না, কারণ অবশ্যই ভিডিওটা সব ফ্যামিলির জন্য তৈরি করা, সো বুঝে নেবেন সবাই। সো চলুন দেখতে থাকি, কোনো কথা বলবো না, শুধু এখন দেখাতে থাকবো।
সো দেখতে থাকুন, কোনো কথা বলছি না।
তো আজকে অনেক বৃষ্টি হয়েছে, তাই সেই জন্য লোকজন একটু কম, কিন্তু যত রাত হতে থাকবে এই জায়গায় তত লোক বাড়তে থাকবে। তো থাইল্যান্ডের প্রত্যেকটা ওয়াকিং স্ট্রিটে যত রাত বাড়বে তত লোক বাড়বে। তো এখানে যত রাত হয় মানুষজন তত সজাগ হয়। তো রাত মানেই ওদের জন্য আনন্দ, রাত মানেই এই জায়গায় সকল উৎসব। তো দেখতে থাকুন।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপাতত আজকে নাইট লাইফের ভিডিওটা এখানেই শেষ করব। আরও 2 থেকে 3টা জায়গার নাইট লাইফের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। অবশ্যই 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 আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসবো। Thank you for watching. আল্লাহ হাফেজ।